আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই ব্যস্ততম জীবনে এমন এমন মানুষের সঙ্গে ক্ষণিকের পরিচয় ঘটে যা আমাদের জীবনে আমৃত্যু পর্যন্ত স্মৃতি হয়ে থাকে। তাদের ব্যবহার, নম্রতা, ভালোবাসা যেটা কখনোই ভোলা যায় না। এমন একটি হৃদয়সহ ঘটনা আজ আমি আপনাদের বলবো। একজন পাকিস্তানি সাহেব ছিলেন। তিনি ট্রেনে করে লাউড থেকে করাচি যাওয়ার জন্য একটি টিকিট কাউন্টারে এসে টিকিট কাটে। তার সাথে ছিল একটি ভারী লাগেজ, তাই সে তার ব্যাগগুলো নেওয়ার জন্য এক কুলির খোঁজ করে এবং একটি কুলিকে ডেকে বলে, আমার ব্যাগগুলো ট্রেন পর্যন্ত পৌঁছে দাও। কুলি তখন ব্যাগগুলো উঠায় এবং সাহেবের পেছনে পেছনে চলতে শুরু করে। সময় অনেক কম ছিল, তাই ওই সাহেব অনেক দ্রুত হাঁটছিলেন। কুলিও তার পেছনে পেছনে তাড়াতাড়ি চলতে থাকে। সাহেব দ্রুত হেঁটে প্ল্যাটফর্মের বগির নিকট চলে আসে, কিন্তু সেদিন অনেক ভিড় ছিল, তাই কুলি ব্যাগগুলো নিয়ে ভিড়ে আটকে যায়। সাহেব তখন বারবার রাস্তার দিকে তাকিয়ে কুলিকে খুঁজতে থাকে, কিন্তু কুলির কোনো নাম নিশানা দেখা যাচ্ছিল না। এর মধ্যেই কাঠ হুইসেল বাজিয়ে দেয় এবং ট্রেন চলতে শুরু করে। শেষ পর্যন্ত সাহেবের ট্রেন মিস হয়ে যায়। সাহেবের অনেক আফসোস হচ্ছিল, কিন্তু কি আর করার, চোখের সামনে ট্রেন ছেড়ে দিলে কার না খারাপ লাগে। তখন প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যায় এবং দেখা যায় কোলে ক্লান্ত হয়ে ঘাম ঝরিয়ে ব্যাগগুলো নিয়ে সাহেবের দিকে আসছে। যখন সাহেবের কাছে এসে দাঁড়ায়, তখন কুলির চেহারার আফসোস ও লজ্জিত ভাব। কুলি তখন বলে, সাহেব আমাকে ক্ষমা করে দিন, আমি সময় মতো পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু অনেক ভিড় থাকার কারণে আমি সময় মতো পৌঁছাতে পারিনি। এখানে সাহেব রাগ করলেও পারতেন, কিন্তু তিনি চিন্তা করে দেখলেন ট্রেন তো এমনিতেই মিস হয়ে গেছে, এখন যদি এই কুলিকে মেরেও ফেলি তবুও ট্রেন ফিরে আসবে না, খামাকা রাগ করে লাভ নেই, কোনো ব্যাপার না, আল্লাহ হয়তো এটাই ইচ্ছে ছিল। সাহেব তখন মুচকি হাসি দিয়ে জবাব দেন, কোনো সমস্যা নেই, আমি কাল চলে যাব। এই কথা শোনার পর কুলি অনেক খুশি হয়ে যায় এবং বলে, আসুন, আমাদের এখানে একটা থাকার জায়গা আছে, আপনি সেখানে রাত্রি যাপন করে কাল সকালে ট্রেন ধরবেন, চলুন ব্যাগগুলো আমি সেখানে পৌঁছে দিচ্ছি। এই কথা বলে তখন রেস্ট হাউজে সাহেবের ব্যাগগুলো রাখে এবং চলে যায়। কুলি হয়তো মনে মনে ভাবে, আমার জন্য সাহেবের ট্রেন মিস হয়েছে, অথচ সাহেব আমাকে কিছুই বললেন না। আগামীকাল আবার সাহেবের ট্রেন আছে, তাই আমি সারা রাত এই স্টেশনেই কাটাবো। যাই হোক, পরের দিন সাহেব সময়ের আগেই স্টেশনে পৌঁছায় এবং সামনে ওই কুলি দাঁড়িয়েছিল। সে আন্তরিকতার সাথে তাড়াতাড়ি সাহেবের কাছে ছুটে আসে, মনে হয় তারা অনেক কাছের মানুষগুলি। তখন সাহেবের ব্যাগগুলো নেয় এবং বলে, সাহেব আমি আপনার জন্য অগ্রিম টিকিট কেটে রেখেছি। এই বলে দুজনে প্ল্যাটফর্মের দিকে যেতে থাকে। ট্রেনের কাছে এসে সাহেব মানিব্যাগ থেকে টাকা বের করে কুলিকে বকশিস দিতে চায়, কিন্তু কুলি তা নিতে অস্বীকার জানায়।
এবং বলে, না সাহেব, আমি টাকা নেব না, আমার জন্য আপনার ট্রেন মিস হয়েছে। সাহেব যখন অনেক চেষ্টা করেছেন অন্তত তাকে ট্রেনের টিকিটের টাকাটা দিতে, যা সে আগে থেকেই কিনে রেখেছিল, কিন্তু কুলি কোনোভাবেই রাজি হয়নি। কুলি পরিষ্কারভাবে বলে, আপনি যদি আমাকে টাকা না দেন তবে আমি বেশি খুশি হব। এরপর পুলিশ সাহেবকে ট্রেনে বসিয়ে দেয়। এরপর বাইরে এসে জানালা খুলে দেয় এবং সেখানে দাঁড়িয়ে সাহেবের সাথে অনেক কথা বলতে থাকে। ট্রেন চলতে শুরু করলে সে দৌড়ে দৌড়ে সাহেবের সাথে কথা বলতে থাকে। এরপর যখন ট্রেন দ্রুত চলতে শুরু করে তখন সে দাঁড়িয়ে হাত নেড়ে আল বিদায় জানায়। সাহেবও জানালা দিয়ে বিদায় জানায়। সাহেব তখন ভাবে, যতটা আন্তরিকতার সাথে কুলি তার সাথে আচরণ করল, এমনভাবে কোনো আপন মানুষও তো করে না। ট্রেন চলে যাওয়ার পর কুলি ভাবে, সকালের জন্য নাস্তা করিনি, যাই হোক নাস্তা করে আসি। এই বলে পকেটে হাত দেওয়ার পর অনেকগুলো টাকা বের হয়। কুলি গুনে দেখে সেখানে ৩,০০০ টাকা ছিল। সে তখন আকাশের দিকে তাকিয়ে এবং কেঁদে সাহেবের জন্য দোয়া করে এবং আল্লাহর শুকরিয়া আদায় করে। সাহেব তাকে না বুঝিয়ে ৩,০০০ টাকা পকেটে রেখে দিয়েছিল। ২০ বছর পর সাহেব তার ডায়েরি বের করে এবং তাতে লেখে, ওই কুলির জন্য ট্রেন মিস করার যে কষ্ট তা আমি রাতের মধ্যেই ভুলে গিয়েছিলাম, কিন্তু তার আন্তরিকতার সাথে মহব্বত নিয়ে আলবিদা করা চিত্র আজও আমার হৃদয় ঠান্ডা অনুভব হয়। ট্রেন মিস হওয়ার জন্য আমার কোনো কষ্ট বা আফসোস নেই। আফসোস তো শুধু একজন মহব্বতে ভরপুর মানুষ ওই স্টেশনে রেখে এসেছি। প্রিয় বন্ধুরা, এই সাহেব কুলিকে গালাগাল করেও তার রাগ মেটাতে পারত, কিন্তু সাহেব তাকে মাফ করে দেয় এবং এর ফলে এত সুন্দর একটি ঘটনা ঘটে। কুলি খুশি হয়। লেট হওয়ার কারণে ব্যাগগুলো রেস্ট হাউসে পৌঁছে দেয় এবং সকালে তার জন্য অ্যাডভান্স টিকিটও কেটে নেয় এবং আবারও ব্যাগ উঠিয়ে গাড়িতে রাখে, দোয়া করে এবং মহব্বতের সাথে বিদায় জানায়। বন্ধুরা, মানুষ যখন অন্যের ভুল ক্ষমা করে দেয় তখন ওই ভুলের কষ্টটা মনে থাকে না, তবে ক্ষমা করে দেওয়ার যে মজা তা জীবনভর অনুভব হয়। যদি বিশ্বাস না হয় তবে একবার ক্ষমা করে দেখুন। যাদের উপর আপনার রাগ জমে আছে, এরপর যে ভালো লাগা অনুভব হবে তা আপনি নিজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।